আচ্ছা পুলিশ লাইন যাবেন পুলিশ লাইন হ্যাঁ যাও লইব তো বস্তাটা একটু লই এ উড়ে আলছি যাই এ কত টাকা লাগবে একটু কই লই না এ বল দেখতে 50 টাকা আছে ঠিক আছে জান একটু কারণ কারণ একটা সদা একজন লই লই একটু কারণ হ্যাঁ দেড় মিনিট কারণ সদাটা লই লই মানে বিষয়টা হচ্ছে কলে বলে কৌশলে আমি চাচারে হচ্ছে আমার চালের বস্তা দৌড়াই তৈরি চাচা যদি আমার জন্য আধা ঘন্টা নিয়ে দাঁড়াই তাহলে হচ্ছে চাচার জন্য পুরো এক মাসের বাজার থাকবে ইভেন চালের বস্তাও থাকবে চলে আমরা হচ্ছে আর আলোই যতটুকু পারি আর হচ্ছে বাজারটা রেডি করি মানে এক মাসের যে বাজারটা দিব এখন যদি আপনাদের সময়টা দেখায় একটা তেত্রিশ মিনিট বাঁচতেছে মানে একটা তেত্রিশ মিনিট বলা যায় মধ্যরাত চাচা এনে তো নাটকের কিছু নাই নাকি দেড়টাই তো বাজে মানে একটা তেত্রিশ মিনিট বাজে জাস্ট আমি দেখতে চাইতেছি এমন একটা ভালো ভালো মানুষ সারপ্রাইজ করতে এক মাসের বাজার দিতে যিনি হচ্ছে অত্যন্ত এবং কি মনের দিক দিয়ে সারা চলেন হচ্ছে আমরা এই মানে সারপ্রাইজটা রেডি করতে থাকি আইটেম আইটেমগুলো দিব এক মাসের জন্য প্রথমে একটু আপনাদেরকে দেখাই দশ কেজি আলু বুঝতেছি না এই ব্যাগে কি আড়াইতে পারবো কিনা দশ কেজি আলু পাঁচ কেজি পেঁয়াজ না পাঁচ কেজি পেঁয়াজ ওরে বড়ে গেছে বস্তা তারপর হচ্ছে এনে কতটুকু ছিল দুই কেজি রসুন তারপর হচ্ছে এক কেজি আদা তারপর হচ্ছে এর কত কতটুকু ছিল দুই কেজি তাল এরপর হচ্ছে তিন ধরনের মশলা এরপর হচ্ছে লবণ এরপর হচ্ছে হুইল পাউডার এক কেজি তারপর হচ্ছে দুইটা সাবান আর হচ্ছে একটা তেলের বোতল তো এটা হচ্ছে ওনার আমার মনে হয় এক মাস চলে যাবে জানাকে আমি রাইকে আসছি রিক্সাওয়ালা চাচাকে ওনাকে আমরা আড়াল হয়ে দেখি উনি কি আমার জন্য আধা ঘন্টা দাঁড়ায় কিনা ভাই মনের মধ্যে অনেক এক্সাইটিং কাজ করতেছে আমি বুঝতেছি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে একটা সাতচল্লিশ মিনিট ভাই একটা কথা বলি আমি এক রিক্সাওয়ালা রে একটা চালের বস্তা তো তৈরি যে চাচা দাঁড়ান আমি দুইটা সদাই নেই আপনাকে মনে হয় সে আধা ঘন্টা দাঁড়াবে আমার জন্য না হ্যাঁ আরে উনি তো আতঙ্ক লাগাই দিল আমরা হচ্ছে একটু যাও যাও তুমি তাড়াতাড়ি আড়াল হয়ে যায় দেখো উনি যেন দাঁড়াই কিনা সে একটা তিপ্পান্ন মিনিট আর মাত্র কয়েক মিনিট আছে বিষয়টা উন্মোচন করে দাম আর একটু চাচারে দেখাও চাচা কিন্তু স্টিল আমার জন্য বস্তা নিয়ে ওয়েট করতেছে একটু ঝুম করে দেখাও বাসা আমরা হচ্ছে লুকায়া ভিডিওটা করতেছি যেন চাচা কোনোভাবেই না বুঝে ঠিক আছে না বাসা চাচা তো বৈশা আছে আসো আসো তাড়াতাড়ি আসো দেখে ফেলবো মানে আমরা কবি লুকান্ত যেন উনি হচ্ছে কোনোভাবে না বুঝে আমরা যে ওনাকে ফলো করতেছি বাট মানে মোট কথা হচ্ছে আমরা সততা পুরস্কারটা তাকেই দিতে চাই যিনি হচ্ছে শতলুক ভাই যেই প্রোডাক্টগুলো কিনছি একটা মধ্যবিত্ত বা রিক্সাওয়ালা আর কি এক মাস যাওয়ার কথা হ্যাঁ অবশ্যই এক মাস যাবে মানে তার বেশি যাবে কম যাবে না চলো আসো আসো তাড়াতাড়ি আসো যদি লাস্ট সময় দেখাই বিষয়টা আমি উন্মোচন করে দিব দুইটা দুই মিনিট আর চাচার একটু দেখাও তো দেখো চাচা এখনও কিন্তু আমার জন্য বইসা আছে রিক্সায় রিক্সায় ঘুমাইতেছে নাকি এত রাত্রে তো ঘুমাবে স্বাভাবিক আপনি অতক্ষণ কারো লঙ্কেরা যাইতেন গা বস্তা ফেলায় নইলে বস্তা লয়ে যেতেন না হ্যাঁ না আপনি সুযোগ আছেন না ফলায় যাওয়ার মতো না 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 হ্যাঁ লই আপনার ধৈর্য পরীক্ষা করলাম দেখলাম আপনার ধৈর্য আছে কিনা কারণ তো আপনি তো ফাঁস করে এলচইন হ্যাঁ আপনার ঘুমে দってます নাকি জি নাকি বাসা একটু ক্লোজ এসো চোকটি একটু দেখাও ঘুম আসতাছে দে রাতে বেলা গাড়ি চালান কেন দিনে চালায় দaren না গরিব মানুষ তো গরিব মানুষ ছেলে মেয়ে নাই আপনার না কেউই নাই না বাসায় কই আপনার লতিপুর লতিপুর কি হই না এত রাতে গাড়ি চালান রিক্স হয়ে যায় না জানার উপর যাবেন কোন বাড়িতে বাড়িতে যাই আমার উপরে সব কয়টা প্রোডাক্ট মিলে এক মাসের বাজার আপনি যদি দর্জ্য পরীক্ষায় পাস করতে রেডি যদি আপনারে দিয়ে দেয় আপনার কাছে কেমন লাগবে গরীব মানুষ তো ভালো হবে আপনার আচ্ছা তাহলে এই হচ্ছে আপনার দেখেন কি কি পাইছেন আর কি কি আছে এটা হচ্ছে একটা চালের বস্তা আর বাকি হ্যাঁ যাই দিছি যাই দিছি ভালো হইছে তো আপনার হ্যাঁ ঠিক আছে এই বাজারগুলো আপনার আপনার খারাপ কিছু আমি করছি বিনিময়ে একটা ভিডিও করছি জিনিস যে দিলাম কেউ কি আমার আমার তো ইনকাম করতে হবে তাই না ইনকাম করা লাগতো না